মধ্যবিত্ত, এক মধ্যবিত্ত পরিবারের ছেলের জীবনী। মধ্যবিত্ত পরিবারের ছেলেরা স্বপ্ন দেখতেই বেশি ভালোবাসে, কারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেরা খুব ভালো করে জানে যে স্বপ্ন ছাড়া তাদের জীবন রাঙানোর আর কোনো রাস্তা নেই। জন্ম থেকেই মধ্যবিত্ত পরিবারের ছেলেদের বিবেক, আত্মসম্মানবোধ গাঢ় হতে থাকে, কারণ তারা খুব ভালো করে বুঝতে শিখে নেন যে এই রঙিন পৃথিবীতে তাদের জন্য অনেক বাধা নিষেধ নিয়ম করা আছে অনেক পূর্ব থেকে, আর সব বাধা নিষেধগুলো মেনেই তাকে বেঁচে থাকতে হবে, তা না হলেই বিপদ। মধ্যবিত্ত পরিবারের ছেলেরা কখনো অন্যদের মতো বেপরোয়া চলতে পারে না, কারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেরা জীবনকে রাঙায় স্বপ্ন দিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন, স্বপ্ন হলো গোলাপের মতো, দূর থেকে দেখতে খুবই সুন্দর দেখায়, কাছে আসলে সুগন্ধটাও বেশ মিষ্টি লাগে, কিন্তু ছিঁড়তে গেলেই সাবধান, যে কোনো সময় হাতও গোলাপের রঙে রঙিন হয়ে যেতে পারে। তাই খুব সাবধানে যত্ন করে গোলাপ ছিঁড়তে হয় যাতে কাটা হাতে বিঁধে না যায়। স্বপ্নও ঠিক তেমনই, খুব সাবধানে স্বপ্নগুলো পূরণ করতে হয়, তা না হলে এই স্বপ্নগুলো আপনাকে হলদে রঙের আগুনের ফুলকির মতো জ্বালিয়ে পুড়িয়ে দগ্ধ করে দেবে। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের চাওয়াটা খুব বড় ধরনের হয়ে থাকে, কিন্তু পাওয়াটা অতি স্বল্প। প্রায় মধ্যবিত্ত পরিবারের ছেলেদের একটি ডায়েরি থাকে, আর ডায়েরির গায়ে কাভার পেজে কোনো এক রঙের মার্কার দিয়ে লেখা থাকে ছোট্ট একটা সতর্কবার্তা। মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই সে একজন বড় মাপের অভিনেতা। কষ্টের মাঝে থাকলেও ভালো থাকার অভিনয়টা বেশ ভালোই করতে জানে, কারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেরা খুব বেশি মিথ্যা বলতে পারে। এমনভাবে সাজিয়ে গুছিয়ে মিথ্যা বলে যে কেউ বুঝতেই পারে না ছেলেটি মিথ্যে বলছে। এইভাবে একা একা ছেলেটি ভাবতে থাকে আর নিজেকে নিজে বলতে থাকে, হবে হবে, সব হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। ছেলেটি ভাবে তার পরিবারকে নিয়ে, আর ওই পাশ থেকে কেউ একজন সত্যিই ভালোবাসে, আর ভালোবাসে বলেই তো এত মিথ্যার পাহাড়। কিন্তু একসময় সেই মেয়েটিও হারিয়ে যায়। একটি স্বপ্ন খসে পড়ে ছেলেটির জীবন থেকে, আর এক ঝুড়ি কষ্ট সেই স্বপ্নের জায়গা দখল করে বসে। মাঝরাত হলেই ছেলেটির ফোঁটা ফোঁটা চোখের জলে সাজানো স্বপ্নগুলো পিঁপড়ার বাসার মতো ভেসে যেতে থাকে। এভাবেই একটা মধ্যবিত্ত পরিবারের ছেলেকে বেঁচে থাকতে হয়। চাওয়া না পাওয়ার মধ্যে দিয়েই তার জীবনটাকে টেনে নিয়ে যেতে হয়। তারপরও তারা স্বপ্ন দেখতে ভালোবাসে, কারণ স্বপ্ন দেখা মানুষগুলো কখনোই খালি হাতে ফেরে না। হয়তো তাদের স্বপ্নগুলো পূরণ হয়, নয়তো বা জীবনে বেঁচে থাকার জন্য একটা অভিজ্ঞতা অর্জন করতে পারে। তবে খুব কম মানুষই পারে জীবনের শেষ বিকেলে পৌঁছতে, আর বাকি মানুষগুলো জীবনে বেঁচে থাকার বাস্তব অভিজ্ঞতা দিয়েই হতাশার মাঝে বেঁচে থাকে। এমনকি একসময় ভুলে যায় কিভাবে স্বপ্ন দেখতে হয়। শুধু বাস্তবতা নিয়েই বেঁচে থাকতে হয় তাদের। আর একসময় এভাবেই জীবনের শেষ বয়সে এসে ইতি ঘটে একটি মধ্যবিত্ত পরিবারের সন্তানের জীবনে।